কালকে রাতে সুতপার ভিডিওটা আমি দেখলাম, দেখার পর আমি চুপ হয়ে গেলাম। খালি ভিডিওটা দেখার পর সত্যি ফিল করলাম যে এই ভিডিওটা অন্য ভিডিওর মতো নয়, সাধারণ ভিডিও নয়। নিশ্চয়ই সুতপা কোনো ডিসিশন নিয়েছে যে ভিডিও করবে না, মানে কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মও ছেড়ে দিচ্ছে। প্রথমত সুতপার সঙ্গে তো আমার কোনো যোগাযোগ নেই, তাই সুতপাকে আমি সরাসরি বলতে পারছি না, তাই ভিডিওর মাধ্যমেই বলছি। অনেক হয়েছে সুতপা, অনেক হয়েছে। তুমি ভিডিও করবে কি না করবে সেটা একমাত্র একান্ত ডিসিশন তোমার নেওয়ার অধিকার আছে। তুমি যদি বলো যে তুমি ভিডিও করবে না, ডিসিশন নিয়ে থাকো, সেটাও তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে তোমার দিকে তো প্রচুর ভিউয়ার্স চেয়ে আছে যারা তোমাকে ভালোবাসে, কারণ এই কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মেও ভালোবাসার মানুষ আমাদের প্রচুর আছে। আমরা যে ভিউগুলো পাই সেগুলো কিন্তু আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী পাই। চলো, আমাকে ভালোবেসে যদি দশ হাজার দেখে, কথাই বলছি, বা দু হাজার দেখে, দু হাজার মানুষ দেখে, তাহলে এই দু হাজার মানুষের কিন্তু আমাদের ওপর হাঁ করে তাকিয়ে বসে আছে আমরা কি ডিসিশন নেব, কি বলছি, তারা কিন্তু আমাদের একান্তই ভালোবাসে। আর আমি একটা কথা বারবার বলি, একটা মানুষকে একটা কন্টেন্টের ওপর ভিত্তি করে, শুধুমাত্র একটা কন্টেন্টের ওপর ভিত্তি করে একটা মানুষকে বিচার করা কখনোই উচিত নয়। আর ভুল ভালো ভুল দুটো দিক কিন্তু মানুষের জীবনে ঘুরে ফিরে আসে। মানুষ কখনো ভুল করে ভুল পথে যেমন পা বাড়ায়, মানুষ তখন নিজেকে রেকটিফাই করে ঠিক পথেও কিন্তু ঘুরিয়ে আনতে পারে, কিন্তু সেটা দম থাকতে হয়। আমি কিন্তু বলেছি সুতপাকে একসময় যে সুতপাকে আমি অন্তত দেখেছি ভিডিওর মাধ্যমে, এখন যে সুতপাকে দেখি আকাশ পাতাল ফারাক। সুতপা নিজের কথা বার্তা বাচনভঙ্গি সব রেকটিফাই করে নিয়েছে। সুতপা ভিডিও টু ভিডিও কথা বলে। আমার কাছে প্রশ্ন হচ্ছে আজকের দিনের মানুষ কীরকম? আমি ভুলভাবে চলছি, আমি ভুলভাবে চলছি সেটা মানুষ বলতে পারবে না কেন? তুমি যদি ভুলভাবে চলো সেটা তোমাকে নিতে হবে। তুমি সোশ্যাল মিডিয়ায় এসেছো, সোশ্যাল মিডিয়ায় যখন এসেছো সেটা তোমাকে নিতে হবে। আজকে তুমি সুতপাকে ব্যবহার করছো, ব্যবহার করে তুমি সুতপাকে ছেড়ে দিচ্ছ। হ্যাঁ, আইনি পদক্ষেপ সবাই নিতে পারে, আমিও নিতে পারি, আমিও নিতে পারি, নিতে পারি কি আমি আমিও আইনি পদক্ষেপ নিয়েছি, আমিও দেখিয়ে দেবো মানুষকে যে হ্যাঁ, যদি বেসটা ঠিক থাকে, নিজের বেসটা ঠিক থাকে, নিজে যদি সঠিক পথে চলা যায়, অবশ্যই আইনি পদক্ষেপ নেওয়া যায়। কিন্তু যে বা যারা নিজেরা জঘন্য পথে চলেছে তারা কি আইনি পদক্ষেপ নিতে পারে? আমি বলছি না যে কোনো পাপী ব্যক্তি কেউ হয়তো নিজেকে আইনি পদক্ষেপ নিয়ে দেখাচ্ছে কিনা, যে টাকা থাকলে আইনি পদক্ষেপ নেওয়া যায়। হ্যাঁ, মানুষকে একটা লিগ্যাল নোটিশ ছুড়ে দেওয়া যায়, কিন্তু সেই যে আইনি পদক্ষেপের বেস, একটা ভিত্তি, সেটা কি ভিত্তিযুক্ত হবে না ভিত্তিহীন হবে? আজকে আমি একটা মানুষকে ব্যবহার করলাম, ব্যবহার করে আমার ঘরের প্রাণের মনের কথা খুলে বললাম। আজকালকার যুগে কেউ মানুষ বোকা না, মানুষের কাছে প্রমাণ থাকে, প্রুফ থাকে। আইন আদালত কিন্তু মুখের কথা শুনবে না। আমি এর নামে গিয়ে ওর নামে বললাম আমি ওকে খুব ভালোবাসি, আমি এই কথাটা বলছি না, যুগ প্রমাণ আছে, হ্যাঁ প্রমাণ আছে, দেখে নিন প্রমাণ আছে। আইন প্রমাণের উপর নির্ভর করে কথা বলেন।
আইনের কথা প্রমাণের ওপর ভিত্তি করে, আইন যদি প্রমাণ দেখে। আজকাল সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষ নিজেকে ভাইরাল করার জন্য নিজের নিজের পরিবারকে বিক্রি করছে, নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের কেউ স্বামী, কেউ নিজের মা বাবা, কেউ নিজের সংসারকে সব কিছু বিক্রি করে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। যেখানে সোশ্যাল মিডিয়াতে মানুষকে ভালো জিনিস শিক্ষা দেওয়ার জায়গা, কোনো নোংরা জিনিস নয়। এদিকে আমরা বলছি কি, সুতপা হটাও ওয়াইটি বাঁচাও, মানে কি নোংরামি হটাও ওয়াইটি বাঁচাও, এটা স্লোগান। কারণ কেন? সুতপা হচ্ছে নোংরা, ঠিক সেই রকম ধরনের ওয়াইটিতে নোংরামো চলছে না, শুধু নোংরামো একটাই দেখে সুতপা একটা কথা বলা, একটা কন্টেন্টের উপর নির্ভর করে সুতপা ভালো হতে পারে না, তাই না? কারণ কেন? সুতপা খারাপ, সুতপা ডাইনি, সুতপা রাক্ষসী। সুতপাকে নিয়ে দিন দিন যে বা যারা নোংরা ভিডিও করে চলেছে, আজ তো সুতপা তার উপর স্টেপ নেবে, এটা আমি জানি, আমি জানি স্টেপ নেবে। কোথায় যাবেন তারা? কোথায় যাবেন? এই যে কেস, এই যে লিগ্যাল নোটিশ, পাঠাও পাঠাও, ওরা একটা কিছু করো, ওরা একটা ব্যবস্থা করো। ব্যবস্থা যখন সুতপা করছে, পারবে তো নিজেকে সামলাতে? পারবেন তো নিজেকে সামলাতে আপনারা? সুতপার যদি পায়ের জুতো শোল ছেড়ে, জুতোর শোল কিন্তু আপনাদেরও ছিঁড়বে, পারবেন তো? কারণ ব্লগারদের ঠেকান দিতে গিয়ে নিজেদেরকেও কিন্তু বিপদে ফেলছেন আপনারা। আমি আকার ইঙ্গিতে ভিডিওতে অনেক কিছু বলে দিচ্ছি, কিন্তু সমাজদার ব্যক্তিকে নিয়ে ইশারাই কাফি হ্যায়। খুব ভুল করলেন আপনারা, খুব ভুল করলেন। ওয়াইটিটা লিগ্যাল নোটিশ পাঠানোর জন্য না, ওয়াইটি হচ্ছে নোংরামি করবে সমালোচনা হবে, নোংরামি করবে সমালোচনা হবে। নোংরামি করার আগে মানুষকে ভাবতে হয় যে আমি সমালোচিত হতে যাচ্ছি, আমাকে সমালোচিত হতে দিলে চলবে না। কারণ এখানে সোশ্যাল মিডিয়া, কারোর মুখ বন্ধ করা যাবে না, কারোর মুখ বন্ধ করা যাবে না। তবে হ্যাঁ, একটা ফারাক থাকে যে সব প্রত্যেকটা মানুষের একটা বলার মধ্যে দায়রার লিমিট থাকে। যে বা যারা নোংরা কথা বলেছো সুতপার বিরুদ্ধে, সুতপাকে নিয়ে নোংরা কথা বলেছো, কারণ কোনো জায়গায় লেখা নেই যে কোনো বড় ব্লগারকে সুতপা যদি অ্যাটাক করে, সুতপা যে ভাষায় অ্যাটাক করেছে সুতপাকেও সেই ভাষাতে অ্যাটাক করে সুতপাকে বলো। বড় ব্লগারদের নিয়ে সুতপা যদি কোনো নোংরা কথা বলে থাকে, যদি সুতপার কাছে প্রমাণ আছে কি না আছে আমি জানি না, আমি জানি না, কারণ এগুলো বিচার্য বিষয়। এগুলো আমি আমি তো বলিনি, যে বলেছে সে জানে, যাদের মধ্যে হয়েছে তারা জানে, এগুলো পাবলিকের বিচার্য বিষয় নয়। তাহলে আমি বা তাহলে সুতপাকে নিয়ে যে বা যারা নোংরা কথা অ্যালিগেশন লাগানো হয়েছে তাদের কাছে প্রমাণ আছে তো? মানে সুতপা শ্বশুরমশাইয়ের সাথে শুয়েছে, সুতপা তার ভাগনার সাথে শুয়েছে, সুতপার বরকে নিয়ে নোংরা কথা বলা, এগুলো প্রমাণ থাকলেই হয়ে গেল। প্রমাণ না থাকলে প্রবলেম আছে ভাই, এটুকু বলতে পারি, প্রমাণ থাকলেই হয়ে গেল। সুতপার উপর যে নোংরা অ্যালিগেশনগুলো লাগানো হয়েছে, সেই মানে সেই অ্যালিগেশনগুলো, সুতপার কত টাকা উঠেছে, সুতপা কোথায় কি খরচ করেছে, আশা করি সুতপা একজন বিচক্ষণ মহিলা, দরকষা মেয়ে, কন্ট্রোভার্সির ভিত কিন্তু। কারণ অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা নিজেদেরকে বলে পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, পজিটিভিটি দেখায়, তো পজিটিভিটি দেখাতে গিয়ে সুতপার কথাকে নিয়ে কথা বলতে হয়, দম কিন্তু নেই। অ্যাকচুয়াল যে কন্ট্রোভার্সি বেস সেখানটাকে নিয়ে আমি কথা বলবো না, সুতপা কথা বলবে, সুতপার ভিডিওটুকুর উপর নির্ভর করে কথা বলবো, তার বাইরে বলার কোনো ক্ষমতা নেই। একে বলে ক্রিয়েটিভিটি। থু, তৈরি হও, এবার রেডি হও, কারণ কর্মা is back. যে যেমন কর্মা করেছো তাকে তো সেরকম ব্যাকটা পেতেই হবে, তাই না? ওসকালে হবে, শুধু ওসকালে হবে? ওসকালে তো হবে না, তাই না? ওসকান ওসকানির পাল্লা অনেক হয়ে গেছে, এবার back to back, back to back যাবে, প্রত্যেককে নিতে হবে, তাই তো? শুধু টাকা রোজগার করবো বললে হবে? টাকাগুলোতে একটু সৎ জায়গায় ঢালতে হবে। চলো খেলাতে যখন নেমেছো, সুতপা যদি টাকা কেসের ক্ষেত্রে ঢালে, তাহলে সুতপার সুতপারও তো অধিকার আছে না যে আমিও একটুখানি খেলাই, আমি একটুখানি চড়াই, তাই না? অনেক সহ্য করেছে তো মেয়েটা, ডাইনি, রাক্ষসী, কলঙ্কিনী ব্যাক টু ব্যাক শুনতে হয়েছে, শুনতে হচ্ছে প্রত্যেক পদক্ষেপে ক্ষেপে, অনেক নোংরা কথা শুনতে হয়েছে, অনেক নোংরা কথা। প্রমাণ, আমার কাছে মেন কথা হচ্ছে প্রমাণ, আইন প্রমাণ দেখবে। তুমি কি করেছো, সুতপা কি করেছে, তুমি কি বলেছো, সুতপা কি বলেছে, তুমি কতটুকু বলেছো তার উত্তরে সুতপা কি বলেছে। এটুকু তো জানি যে সুতপা এতটা ভেঙে পড়ার মেয়েও নয়, কারণ সুতপার যে জায়গায় ওর মুখের উপর প্রতিবাদ করে বলতে পেরেছি সুতপা তুমি ভুল, সুতপা যে জায়গাটায় ঠিক সেই জায়গায় প্রতিবাদ করে বলতেও পারবো সুতপা তুমি ঠিক, সেই ক্ষমতাটা মানুষকে রাখতে হবে। কারণ কেন? সত্যের পথে থাকবো না, কাউকে তেল দিয়ে চলতে হয় না। কেন কোনো কাউকে তেল দিয়ে চলবো, সে যত বড় ব্লগারই হোক না কেন, মানুষ ভুল করতেই পারে, ভুল করতেই পারে। আঙুল তুলে বলবো কারণ আছে বলেছি, কারণ যদি না থাকে বলতাম না, বলতাম না। কোনো নোংরা ভাবেও বলিনি আজ পর্যন্ত, কোনো ব্লগারকে নিয়ে কোনো নোংরা ভাষায় একটা কথা বলিনি। ভাই গলার জোরটা তো সেই জন্যই যে প্রত্যেকের একটা দায়রা আছে। কন্ট্রোভার্সি করতে বসেছি বলে এই নেই, এই না যে দায়রাটাকে অতিক্রম করব, কোনো গুরুজনদের অপমান করব, কোনো মানুষের চরিত্র নিয়ে নোংরাভাবে খেলা করব, কারুর অধিকার নেই, কারুর রাইট নেই। কিন্তু যে বা যারা করেছো, এবার প্রস্তুত হও, এবার রেডি হও, চলো আছলা তো নিতে হবে, তাই না? আছলা নেওয়ার জন্য রেডি হও, কাঁদতে বসলে হবে না। হ্যাঁ, একটা উপায় আছে, কেস লড়তে গেলে ভালোবাসার মানুষদের কাছে কোড শেয়ার করতে পারো, লিঙ্ক শেয়ার করতে পারো, মানে সবাইকে এবার ডিজিটাল ভিখারি হতে হবে সুতপার মতো, তাই না? কারণ সকলের কাছে এতটা পুঁজি নাও থাকতে পারে। আর ভাই আমি তো সেটা বলছি না, যার কাছে পুঁজি আছে তার কথা বাদ দাও, পুঁজি থাকলে ছেড়ে দাও, ঘরের পুঁজিতেই চলে যাবে। তবে হ্যাঁ, জুতো সোলটা ছিঁড়বে এটুকু বলতে পারি, তাই না? কারণ ওই যে বললাম, আইনি পথে গেলে বেসটা কিন্তু ভিত্তিপূর্ণ হতে হবে, ভিত্তিহীন হলে হবে না, যুক্তিযুক্ত হতে হবে, তাই না? তবে সেই আইন ধোপে টেকে, নাহলে কিন্তু সে আইনের কাছে ধোপে টিকবে না। ব্যাপারটা নিজেকে সাচ্চা থাকতে হয়। আজকে এমএসএল কোনো দিন কারোর মুখের ওপর কোনো কথা বলেনি, না কাউকে বলেছে আমার হয়ে লড়ো, না কোনো দিন এসে নোংরা ভাষায় দুটো অ্যাটাক করেছিল। আজকে এমএসএলের জায়গাটা এত শক্ত কেন? এই কারণে শক্ত। কিন্তু অন্যান্য যে ব্লগাররা আছে তারা তাদের সম্মান বিক্রি করছে, তারা তাদের নোংরা ভাষায় নিজেকে এক্সপোজ করেছে, স্বামী স্ত্রীকে বিক্রি করছে, স্ত্রী স্বামীকে বিক্রি করছে, স্বামী স্ত্রী নোংরাভাবে সোশ্যাল মিডিয়াতে নোংরা কিছু রটাচ্ছে, যেগুলো দেখে যুব সমাজ ধ্বংস হতে পারে, পুরো সমাজ নোংরা পথে যেতে পারে, তাই না? বলার জায়গা থাকতে হবে, আইনের কাছে তুলে ধরতে হবে। আমার তো মনে হয় আমাদের একটু মানুষ শক্ত হলে না, আইনের যারা রক্ষক, মানে যে লয়ারের কথা বলছি, তাদেরও দরকার এক এক সময় পড়ে না। একটা মানুষ সেলফ, নিজেকে সেলফ প্রোটেক্টের ক্ষেত্রে সেলফও লড়তে পারে যদি সে সঠিক পথে থাকে। কারণ আমার সাথে কি ঘটেছে পয়েন্ট ওয়াইজ আমি নিজেকে নিজে এক্সপ্লেন করব, যে আমি নিজে সেলফ লড়বো। একটা মেয়ে, একটা ছেলে, একটা যেই হোক না কেন, একটা মানুষ যদি আইনের সাহায্য নিয়ে সেলফ লড়তে পারে না, কারণ তার সাথে কি ঘটেছে, সে কি করেছে, এর থেকে বড় আর তো কেউ জানবে না। আমাকে অন্যকে বোঝাতে হবে, প্রমাণ দিতে হবে, কিন্তু প্রমাণ আমার কাছে থাকলে আমি সাজিয়ে সেলফও লড়তে পারি। একটা মানুষ যখন মনের মধ্যে জেদ নিয়ে নেবে না, আমি যদি জেদের বসে, আমি যদি নিজে মনের জোর নিয়ে যদি কোনো মানুষকে তার ভুলটা ধরিয়ে দিতে পারি, আমি কিন্তু মনের জোর নিয়ে না সেলফ লড়েও কিন্তু একটা কেস জিততে পারি। আশা করি সুতপা আমি তোমাকে কি বললাম তুমি বুঝতে পারছো। যদি কখনো নেক্সট আলাদা করে নতুন কোনো তোমার লাইফে বিপদ আসে তো সেলফ লড়ো, প্রমাণ তোমার কাছে প্রচুর আছে, কেন করেছো, কী জন্য করেছো, back to back, back to back. আশা করি এই যে লড়ার ক্ষমতাটা না চট করে হয় না কারোর, লড়ে দেখাও, লড়ে দেখিয়ে দাও। যদি আসে, আমি আবারও বলছি, যদি তোমার কাছে কোনো বিপদ আসে তো, কারণ আমার তো তোমাকে বলার কোনো ওয়ে নেই, যদি তোমার সাথে আমি কথাও বলতাম ফোনে, তো সেই জন্য আমি তোমাকে ভিডিওর মাধ্যমে কথাগুলো বললাম। কারণ যখন যদি কোনো ভুল দেখি, সেটা যেমন ভুল হয়ে ভুল করলে, তুমি ভুল করলে যেমন প্রতিবাদ করব, তুমি যখন ঠিক করছো, যখন মানুষ তোমাকে উস্কাচ্ছে, যখন মানুষ তোমাকে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, কারণ আমরা রক্ত রক্ত মাংসে গড়া মানুষ, আমাকে আঙুল তুলে কেউ বললে আমি সেটার প্রতিবাদ করব, আমি চুপ থাকবো, কারণ আমি যদি ভুল থাকি চুপ করে থাকবো, কিন্তু আমি যদি ভুল না হই আমি কিন্তু মুখ খুলবো। তারপর সেই মানুষটাকে দিয়ে মুখ খোলাবার পর যদি তোমাকে আইনি ওয়েতে নিয়ে যাওয়া হয়, তখন তোমাকে রুখে দাঁড়াতে হবে, শক্ত হতে হবে, রুখে দাঁড়াতে হবে, মনের জোর আনতে হবে। কারণ কেন, অন্যায়কে কখনো মেনে নেব না, অন্যায়কে মেনে নেওয়াটা কোনো মানুষের উচিত না, শেষ দেখে তবেই ছাড়া উচিত। যে মানুষগুলো তোমাকে ভালোবাসে না, তোমাকে ভালোবাসে, তোমার বিচক্ষণতাকে ভালোবাসে। হ্যাঁ, আবারও বলছি, ভুল করলে না, সঠিক কাজ করলে তোমার বিচক্ষণতা দেখে যে মানুষগুলো ভালোবাসবে না, সেই মানুষগুলো আজ তোমাকে প্রত্যেকে বলবে। আমি জানি না কতগুলো মানুষ আমার কথার আজকে সাই দেবে, তো প্রত্যেকে আমি একটা কথা বলবো, ভুল মানুষ প্রচুর করে, কিন্তু নিজেকে রেকটিফাই করে কোনো মানুষ যদি সেই মানুষটাকে আবার ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে, দিনের পর দিন সেই মানুষের মুখোশ খুলে দেওয়া দরকার। যে বা যারা সুতপাকে নিয়ে দিনের পর দিন নোংরা খেলা খেলে গেছে, প্রত্যেকটা মানুষকে তাদের অকাজটা দেখিয়ে দেওয়া দরকার, আসল জায়গা।
আমি এটাও জানি সেই মানুষগুলোর অকাত সুতপা দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে, শুরু হয়ে গেছে, সে খবরও আমি পেয়েছি। কিন্তু হ্যাঁ, এটাই বলবো, এটাই আমরা চেয়েছিলাম, আমি চেয়েছিলাম। Thank you so much Sutapa, thank you so much. ঠিক আছে, অন্যায় করে অন্যায়ের শাস্তি, মিথ্যে অন্যায়ের শাস্তি যদি তোমাকে পেতে হয়, যারা সত্যি অন্যায় করেছে, এই যে তুমি তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এগিয়ে আসছো, এই উঠেছো, এটার জন্য তোমাকে হ্যাটসঅফ। কারণ হ্যাটসঅফ একটা কারণে জানালাম, সেটা হচ্ছে অন্যায় যে বা যারা করবে তাদের শাস্তি হওয়া দরকার, সেটা যেই হোক না কেন, যত কাছের মানুষই হোক, যত যাই হোক না কেন, প্রত্যেকটা মানুষের অন্যায় শাস্তি হওয়া উচিত, তাই না? তবেই তো মানুষগুলো বলে যে তুমি অন্যায় করেছো, তুমি শাস্তি পাচ্ছ। চলো তাহলে যারা অন্যায় করেছো তাদের countdown start, one two three dot dot dot. সবাই ভালো থেকো। আশা করি অনেক কিছু তোমাদের আজকে ভিডিওটার মাধ্যমে আমি বুঝিয়ে দিতে পারলাম। যারা যারা আমার মতের সাথে একমত তারা তারা আমাকে কমেন্ট করে জানাও।